দিন আগে আমাদের একজন শহীদের মার গায়ে লাঠি মারা হয়েছে একজন পুলিশ এই কাজটা করেছে এবং আমি এখন পর্যন্ত এইটা নিয়ে আমি আমাদের সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যে এক্সপ্লেনেশন সেটা পাইনি এবং আমি মনে করি আমাদের শহীদের মার গায়ে লাঠি মারা মানে আমাদের সবার গায়ে লাঠি মারা একজন পুলিশ এই ইন্টারিম গভর্নমেন্টের আমলেই যদি আমাদের গায়ে লাঠি মারে শহীদের মার গায়ে লাঠি মারে আমার জানা হয়ে গেছে ইন্টারিম চলে গেলে আমাদের সাথে কি হবে এটা অ্যাকচুয়ালি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে বিচার ন্যায় বিচার নিশ্চিত করা অনেক জায়গায় আমরা বলে থাকি যে ফাঁসি দেওয়া কিছুদিন আগে একজনের সাথে আমার তর্ক হয়েছে যে ফাঁসি বলা যাবে না ন্যায় বিচার বলতে হবে কিন্তু আমি তারপরেও ফাঁসি বলবো কারণ আমার কাছে মনে হয় খুনের যে বিচার একটা মানুষ হত্যা করার বিচার ফাঁসি বাদে অন্য কিছু হতে পারে না সেটা ফাঁসি আমি অবশ্যই ফাঁসি বলবো কারণ আমার ভাইকে যে মারছে সেই সাথে আমার ভাই সহ যতগুলো ভাইকে মারছে প্রত্যেকটা ভাইয়ের যারা হত্যা করেছে প্রত্যেকটা মানুষের আমি ফাঁসি চাই কারণ তারা জেনে বুঝে সব জ্ঞানে তারা মানুষ মারছে যতই বলুক না কেন উপর থেকে অর্ডার হয়েছে উপর থেকে অর্ডার করলেও কি নিজের বিবেক বোধ নেই বিবেক বোধ থেকে হলেও অন্তত তারা পারত নিজেকে এই সব কিছু থেকে রিফ্রেন্ড রাখা কিন্তু তারা সেটা করেনি এবার আমি বলি সনদ দিতে এত দেরি কেন হয়েছে আমার জানা নাই এটা একটা লজ্জাজনক আমাদের সবার জন্যে যে এক বছরেও আমরা ডিসকাশন করি যে জুলাই সনদ কেমন হতে পারে এটা তারপর কি কি আকাঙ্ক্ষা আছে বাস্তবায়ন কী হবে এতদিনে কিন্তু জুলাই সনদ চলে আসার কথা ছিল তারপর এই জিনিসটা আমি চাই মেনশন হোক যেমন জুলাই যে আন্দোলনটা হলো যে বিপ্লব হলো কেউ কিন্তু কোনো দলের ব্যানারে নামেনি সাধারণ জনগণ নেমেছিল কেউ কোনো দলের ব্যানারে নামেনি আমি বিএমপি আমি জামাত ইসলামী ওর তখন তো এনসিপি ছিল না কেউ কোনো দলের ব্যানারে নামেনি সেই সময় সাধারণ জনগণ নিজের বিবেকের তাড়নায় নেমেছিল সেই সময় যখন দেখছে রাস্তা নদী এটা তো ওপেন এটা তো মানে লুকানো হয় নাই রাত্রেবেলা হয় নাই এটা একেবারে ওপেন দিনের আলো আমার ভাইকে মারছে তিনটা সাঁত্রিশ মিনিটে একেবারে দিনের আলো ওপেন সবার সামনে মারছে তো যখন মানুষ দেখছে যে এরকম ওপেনলি মানুষ মারতেছে তখন কেউ আর নিজেকে ঘরে আটকে রাখতে পারনি বলে রাস্তায় নেমেছে কোনো দলের আন্ডারে না তো আমার কাছে মনে হয় সাধারণ জনগণ হচ্ছে এই আন্দোলনের মাস্টার এই যে একজন একটু আগে এসে বলে গেল দুদিন পর আমরা নতুন নতুন মাস্টার দেখি কেউ মাস্টার মাইন্ড না সাধারণ জনগণ মাস্টার মাইন্ড বলে আমি মনে করি জুলাই সনদে এই জিনিসটা মেনশন থাকা উচিত যে পরবর্তী যেই দলই আসুক না কেন তারা হচ্ছে বিচারটা যদি এই সার্টেন টাইমের মধ্যে অবশ্যই স্টার্টিং করে দিয়ে যেতে হবে বাট একেবারে প্রত্যেকটা হত্যা এবং আহত যারা আছে তাদের অঙ্গহানির বিচারটাও কিন্তু করতে হবে একটা জলজান্ত মানুষকে আপনি অন্ধ করে দিলেন তাকে পঙ্গু করে দিলেন সেটার বিচার হবে না সেটার বিচারটাও যাতে করে দেওয়া হয় আমি মনে করি বা এবং আমি চাই আমি সহ সকল শহীদ পরিবার আমরা এই জিনিসটা চাই যে যে বিচারটার কথা আমরা সময় বলি নাই বিচার চাই আমরা সেই বিচারটা যাতে এই ইন্টারিম সরকারের আমলেই হয় এই ইন্টারিম সরকারের আমলে কেন অনেকে প্রশ্ন করে যে কেন তাহলে তো ডিলেই হইতেছে বা অন্য নির্বাচন পিছিয়ে যাচ্ছে বিষয়টা হচ্ছে তারা যেহেতু দায়িত্ব নিয়েছে এসে আমাদের অবশ্যই তাদেরকে আমাদের কাছে যাতে তারা জবাবদিহি করতে পারে যে এক বছর অথবা দেড় বছর ধরে তারা কি করলো এটার মধ্যে আমাদের বিচারটা ইনক্লুডেড কিনা তারা আমাদেরকে সঠিক জবাবটা দেওয়ার মতো নিজেকে প্রস্তুত করতে হবে অবশ্যই বিচার কাজ বিচার কাজ এই ইন্টারিম গভর্নমেন্ট থাকাকালীনই এটা কমপ্লিট করতে হবে কারণ এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে কেউ এটা কোনো ইলেকশানে আসেনি এটার ম্যান্ডেট দিয়েছে আমাদের শহীদদের রক্ত আমি এবার বিচার নিয়ে যদি একটা কথা বলতে চাই সেটা হচ্ছে ট্রাইব্যুনাল চাইলে কিন্তু বাড়ানো যায় আমি একটু আগে একটা একটু পড়াশোনা করতেছিলাম যে একটা ট্রাইব্যুনাল কেন হলো ট্রাইব্যুনালকে আরও দুই তিনটা করে বিচার কাজকে একটু ফাস্ট করা যায় কি না এই জিনিসটা নিয়ে আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে এই জিনিসটা ফাস্ট ফরওয়ার্ডলি হয় আরেকটা কথা কিছুদিন আগে আপনারা দেখেছেন যে শহীদ পরিবার রাস্তায় নেমেছিল বিচার কাজ নিয়ে একদম মেনশন করে আমি যদি বলি যাত্রাবাড়িতে শহীদ ইমাম হাসান তাইম তার হত্যা মামলার একজন আসামি তাকে হচ্ছে জামিন দিয়ে দেওয়া হয়েছিল এবং এর প্রতিবাদে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম ওই দিন তখন সেটার জবাবে আমাদের আইন উপদেষ্টা বলেছিলেন যে বিচার বিভাগ হচ্ছে স্বায়ত্ত শাসিত এবং এটাতে ওনার হাত নেই আমরা যদি বলি যে ধরে না কেন মানে কোনো আসামি ধরতেছে না কেন তখন সেটা নিয়ে ওনার উত্তর থাকে এটা আমি জানি না স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকে যদি বলি জামিন দিয়ে দিচ্ছে কেন কেউ এক একজন দায়িত্ব আরেকজনের দিকে ঠেলে দেয় তাহলে আমরা প্রশ্ন করব কার কাছে এই যে জামিন হয়ে যাচ্ছে বিভিন্ন আসামির আমি তো একেবারে নাম মেনশন করে বললাম যে জামান ছিল উনি খুব সম্ভবত এসআই পদ ওনার উনি হচ্ছে ছাড়া পেয়ে গেল জামিনে এইটার যে প্রশ্নটা আমরা কাকে করব এই প্রশ্নটা করার প্লেস আসলে খুঁজে পাচ্ছি না আপনারা একটু বলে দেবেন কার কাছে যে করলে এটার সঠিক উত্তর আমরা পেতে পারি এর কাছে বললে বলে আমি জানি না ওর কাছে বললে বলে আমি জানি না কারো না কারো তো জানতে হবে না হলে আমরা কার কাছে প্রশ্ন করব এই যে মানে অবাধে আসামি জামিন হয়ে যাচ্ছে আমার জানা নাই যে কেন জামিন হচ্ছে প্রথমত এটা সেট করা উচিত ছিল বলে আমার মনে হয় যে পুলিশের বা যে কোনো ফোর্সে যারা আছে তাদের যাতে জামিন না হয় এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে তাদের নামে মামলা হয়েছে তাদের যাতে জামিনটা না হয় কারণ অবশ্যই এই জিনিসটা তারা ওই সময় এই যে খুনের সাথে তারা লিপ্ত ছিল আর শেষ করব একটা জিনিস দিয়ে একটু আগে ওই যে শহীদের সংখ্যা নিয়ে কথা উঠতেছিল এটাও আমি মনে করি ইন্টারিমের আরেকটা লজ্জার জায়গা সেটা হচ্ছে এখন পর্যন্ত সঠিক শহীদের হিসাবটাই তারা বলতে পারলো না এখন পর্যন্ত কেউ বলে এক হাজার কেউ বলে চোদ্দশো কেউ বলে পনেরোশো কেন এত এত নাটক কিসের এই সংখ্যাটা নিয়ে এই সংখ্যাটা কি তারা বিগত এক বছরে বের করতে পারলো না এই যে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে একশো চোদ্দটা লাশ এটা নিয়ে অনেক কথা হয়েছে অনেক কিছু এই যে কিছুদিন আগেও শুনলাম যে লাশ উত্তোলন করবে আজকেই করবে কালকেই করবে কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি বরং সেখানে যে পাকা করে দিয়েছে কবরগুলো তো তাদের যে স্বজনরা তারা কি জানতে চাইতে পারে না যে আমার বাচ্চাটা কোন কবরে শুয়ে আছে এই অধিকারটা কেন তাকে রাষ্ট্র দেয়নি এখন পর্যন্ত বিগত এক বছরে কি সময় পাইলো না এই যে বা এতটুকু তারা কাজটা করতে পারলো না যে কবরগুলো আইডেন্টিফিকেশন হবে তাদেরকে কবরটা পাকা করে দিল কিন্তু সেই মাটা তো প্রতিদিন যাই ওই জায়গায় কান্না করবে যে একশো চোদ্দোটা কবরের মধ্যে আমার সন্তানের কবর কোনটা এতটুকু অধিকার তাকে রাষ্ট্র কেন দেয়নি আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন এবং যত দ্রুত সম্ভব এই যে শহীদের সঠিক সংখ্যাটা এইটা যাতে ডিক্লেয়ার করে দেয় তারা কেউ কোনো জায়গায় লেখা এক হাজার কোনো জায়গায় চোদ্দোশো এটা আমরা মানি না কেন এত এই জায়গায় এত কনফ্লিক্ট এবং আরেকটা কথা অনেকেই এই প্রশ্নটা তুলে যে এই শহীদের সংখ্যা কিংবা আহতের সংখ্যা এটা কি এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কেন হচ্ছে এই সংখ্যাটা এখনও কনফার্ম করতেছে না এই কাজটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের না এটা হচ্ছে তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে এই কাজটা এখন হচ্ছে তো মূলত তাদের লিস্ট ধরেই কিন্তু জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কাজ করে তো আপনারা এই জিনিসটাতে একটু জোর দিবেন যাতে করে শহীদের যে মেইন সংখ্যাটা সেটা যাতে আইডেন্টিফিকেশান হয় সেটা এক হাজার না সেটা চোদ্দশো না পনেরোশো করে সেটা যদি এক হাজার এক হয় সেটা যাতে মানুষ এসে জানে যে এক হাজার একজন শহীদ হয়েছিল কিছুদিন পরে ডিডাক্ট হবে এটাও কিন্তু আপনারা জানেন যে যাদের নামে গ্যাজেট হয়েছিল সে গ্যাজেটের মধ্যে পুলিশ আছে ছাত্রলীগ আছে তারপর হচ্ছে এর ওর পি আছে বিভিন্ন মেয়রের তাহলে এটাও তো তাহলে শুদ্ধ হইলো না যে এই কাজটা করছে সেটাও শুদ্ধ না তার উপর বাকি অনেকের নাম তো মেনশনও এখনও করতে পারেনি আমি মনে করি এটা একটা ব্যর্থতা ব্যর্থতা বলতে কোনো সমস্যা নেই ধন্যবাদ